নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই NashikGhorkona আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আমার মাথার পেছনে ওই যে ঘড়িটা দেখতে পাচ্ছ, ওটার দিকে দেখো না, ওটা কিন্তু বন্ধ ঘড়ি। অনেক দিন ধরে ভাবছি যে ব্যাটারি চেঞ্জ করব, কিন্তু এই মনে থাকে বলে না, ছোটোখাটো কাজের কথা মনে থাকে না, তা সেটাই হয়েছে মেন কথা। আজ সারা দিনভর না বৃষ্টি হয়ে চলেছে, সেই সকালবেলার থেকে বৃষ্টি হচ্ছিল, তারপর একটু কমেছে, আবার এখন দেখো ঝমঝম করে কিন্তু বৃষ্টি হচ্ছে। কিছু করার নেই, বর্ষার দিনে তো বৃষ্টি হবেই। আর তার থেকেও বড় কথা, এখন আমি কি করব বুঝে পাচ্ছি না। আজকে সারা দিন আমি ভিডিও মানে ভিডিও নিতেই পারিনি। এখন তোমরা ভাবতে পারো কেন নিতে পারিনি, কেন নিতে পারিনি, আলসামি করে, আর কোনো কারণ না। শুয়েই আছি শুয়েই আছি, আর শুধু মাথার মধ্যে না পুরনো কথা আসছে, পুরনো অনেক সময় হয় না যে আমরা যদি চুপচাপ থাকি মাথার মধ্যে বিভিন্ন ধরনের কথাবার্তা আসে, সেটাই হয়েছে। বিভিন্ন কথা, আমার মেয়ের কথা, বাড়ির কথা, বাড়ি যেতে ইচ্ছা করছে, শুধু মনে হচ্ছে যে এখন তো স্কুল খুলে গেছে, এক মাস মতন তো প্রায় ছুটি ছিল, কেন বাড়ি গেলাম না, কিসের জন্য গেলাম না, যেতে পারতাম, এইসব কথা। বিয়ের আগে বন্ধুদের সাথে কত আনন্দ করতাম, সেই কথা, মানে একের পর এক একের পর এক না মনের মধ্যে চলেই আসছে আর চলেই আসছে। ভিডিওটা করতে গেলে যে একটা সুন্দর মন মানসিকতা লাগে, সেই মন মানসিকতাটা আজকে আমার জন্য কোথায় গায়েব হয়ে গেছে। তা মেয়েটার হাতে ব্যথা করছে, রাত হলে ব্যথাটা বাড়ছে, চুলকাচ্ছে, কি ব্যথা হচ্ছে আলটিমেট সেটাও বুঝতে পারছি না, ছোটো মানুষ বলতে পারছে না। যে রাত্রিবেলায় শোয়ার সময় হচ্ছে মাম্মা হাতটার মধ্যে কেমন হচ্ছে, ঠিক শোয়ার সময়টাই। সারাদিন মাঝে মধ্যে একটু অর্ধেক বলছে হালকা হালকা ব্যথা করছে, তাছাড়া সেরকম কিছু না। আর এখন বিকালবেলা হয়ে গেছে, ভাবলাম একটু চা বসাবো, তারপরে ভাবলাম যে তার আগে তোমাদের সাথে একটু কথা বলে নিই, বুঝলে? তোমাদের সাথে একটু কথা বলতে চলে আসলাম আমি। আমার বড় মেয়ে চলে এসেছে স্কুল থেকে, এক্ষুনি যে স্কুল থেকে আসলো, এসে ওই যে কার্টুন নিয়ে বসে পড়েছে, যা কাজ ওদের, কার্টুন নিয়ে বসে পড়াটাই কাজ, ওই জন্য কার্টুন দেখছে। আর আমি চলে আসলাম এই ঘরে। আজকে ঠিকঠাকভাবে ভিডিও করতেই পারলাম না, হয় না গো, প্রতিদিন হয় না, মাস মানুষ তো মেশিন তো না, যন্ত্র তো না। ইউটিউব পরিবারে এসে সত্যি অনেক ভালো ভালো বন্ধু পেয়েছি, দিদিভাই পেয়েছি, বোন পেয়েছি, বান্ধবী পেয়েছি, অনেক অনেক পেয়েছি। জানতাম না যে ইউটিউব পরিবারে এসে এত বড় একটা বাস্তব ফ্যামিলি হয়ে যাবে, যে ফ্যামিলির সাথে মানে কিছুদিন যদি কথা না বলি মনে হবে, মনে হয় যেন আরে ওর সাথে তো কথা হয়নি, ওর সাথে তো কথা হয়নি। আর তারাও আমাকে এত পরিমাণে কমেন্টস লিখেছে যেগুলো তোমাদের সাথে যদি আমি শেয়ার না করি ভালো লাগবে না। এক বান্ধবী লিখেছে, বান্ধবী তোমাকে আমি খুব মিস করছি, সে আমাকে বান্ধবী বলে ডাকে, ইউটিউব পরিবারেরই কিন্তু। বান্ধবী তোমাকে আমি অনেক মিস করছি, তুমি কবে আসবে? তার নাম মৌমিতা।
এক বোন, তার নাম রশনি, সে বলছে, দিদি খুব তাড়াতাড়ি চলে আসো, তোমার মেয়াদ মেয়ের দিকে খেয়াল রাখো, মেয়েকে তাড়াতাড়ি সুস্থ করো, তাড়াতাড়ি চলে আসো। এক ভাই লিখছে, দিদি তুমি কবে আসবে, তোমাকে অনেক মিস করছি, তোমার ভিডিও দেখা হচ্ছে না, কেন তুমি ভিডিও করছো না? সে ভাইয়ের নাম হলো শুভঙ্কর ভাই। কত কত মানুষের নাম বলবো বলো, কত মানুষের নাম বলবো। সাথীর হেসেল এক বান্ধবী আছে, সেও আমাকে বলছে তোমাকে অনেক মিস করছি, তুমি তাড়াতাড়ি আসো, তুমি কেন আসছো না? এই সমস্ত কমেন্টসগুলো পড়ে না সত্যি মানে সেই মানে আজকে সারাদিন না চিন্তা পাহাড় যেন ডুবে গেছিলাম। চিন্তার পাহাড় একটা হয় না মানুষের মাথার মধ্যে একটা বড় পাহাড়, যেটা চোখে দেখা যায় না, শুধু অনুভব করা যায়, সেই চিন্তার পাহাড়ের মধ্যে ডুবে গেছিলাম। তোমাদের সঙ্গে আজকে অনেকগুলো কমেন্টস আমি শেয়ার করছি, আর কয়েকটা আর আরও কয়েকটা করছি, ভুলে যাচ্ছিলাম। এক বোন, সে লিখেছে, দিদিভাই তুমি কেমন আছো, মেয়ের দিকে খেয়াল রাখো, তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, ঈশ্বর তাড়াতাড়ি সব ঠিক করে দেবে। আর এক বন্ধু লিখেছে, আমার না শুধু নামগুলো মনে পড়ছে না, ভুল করলাম, যদি নামগুলো আমি খাতায় লিখে রাখতাম তাহলে তোমাদের অবশ্যই নামগুলো পড়ে পড়ে বলতাম। বলছে তুমি তাড়াতাড়ি আসো। আর এক দিদিভাই লিখেছে, তুমি তাড়াতাড়ি আসো, আমরা সবাই ওয়েট করছি তোমার জন্য। তো এত ভালোবাসা যে আমি পাবো সত্যি আমি আশা করিনি, এত ভালোবাসা পাবো আমি ইউটিউবে এসে আমি আশা করিনি। বলে না, মানুষ কিন্তু ভালোবাসার কাঙাল হয়, যেখানে একটু ভালোবাসা পায় সেখানে কিন্তু নিজের মনের থেকেও অনেকটা ভালোবাসা দেয়। আমারও অবস্থা হয়েছে তাই। এই যে মোটামুটি আমি যে কয়েকদিন ভিডিও করতে পারিনি, দিতে পারিনি, তার পরের থেকেই দিচ্ছিলাম। তো ওই কদিন আমাকে যে এত মানুষ এত মানুষ মিস করেছে আমি আশাই করি না। আমি ভেবেছি মনে হয় এই কদিনের মধ্যে আমাকে সবাই ভুলেই যাবে, কিন্তু তা না, আমার চিন্তাভাবনাটাই ভুল, আমিই ভুল। আমার খুব ভালো লেগেছে মানে সবার কমেন্টসগুলো পড়ে, মানে প্রথম এক দুদিন আমি কমেন্টসে রিপ্লাই দিতে পারিনি, যেহেতু আমি হসপিটালে ছিলাম মেয়ের সাথে, কিন্তু তারপরে কমেন্টসগুলো আমি রিপ্লাই দিয়েছি, আমার এত ভালো লেগেছে। আরও অনেক কমেন্টস আছে, প্রতিদিন তোমাদের আমি দু চারটে করে শোনাবো। তো আজকে আমি তোমাদের সাথে বেশ চার পাঁচটা কমেন্টস শেয়ার করলাম। আর যে মাথায় যে একটা চিন্তার পাহাড় আমার ঢুকে আছে সেটাও একটু তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম, যে কেন আজকে ঠিকঠাকভাবে পরিপাটিভাবে ভিডিও আমি নিতে পারিনি। কোনো কিছু করতে গেলে একটু মাথাটাকে ঠিক রাখতে হয়, তাহলে বুঝতেই পেরেছো। এখন বিকাল হতে আসলে একটু পরে চা খাবো, আর মাথাটা অনেক সত্যি বলছি ঝিনঝিন করছে।
আর চলো আজ এই পর্যন্ত। আশা রাখছি আজকের এই কথাগুলো তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। আমিও সবসময় সবার পাশে আছি, সবার সাথে আছি, কেন ইউটিউব পরিবার আমাদের সবার, আমরা কেউ একা চলতে পারবো না, সবাইকে নিয়ে আমাদের চলতে হবে। আমি সেটাই ভাবি, আমি সবার সাথে আছি। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস অবশ্যই করো। আবার তোমাদের সাথে আমি দেখা করবো পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।